টাঙ্গাইলের কালিহাতী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত শফিকুল ইসলাম তালুকদারের স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৩ সেপ্টেম্বর সকালে কালিহাতী উপজেলা বিএনপির উদ্যোগে উপজেলা অডিটোরিয়ামে এ স্মরণসভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, সহসভাপতি আব্দুল বারেক, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম খান, সাংগঠনিক সম্পাদক আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক ছোটন, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, সদস্য সচিব হাসমত আলী রেজা, যুগ্ম আহ্বায়ক লুৎফর রহমান লেলিন, মরহুমের ছেলে রাজু তালুকদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পবিত্র কুরআন তেলাওয়াত ও এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে সভার কার্যক্রম শুরু হয়। শেষে মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।